সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন, মাত্র দুইটি গাছের পাতার রস ব্যবহার করে আমরা মুরগিকে বারো মাস সুস্থ রাখবো এবং মাত্র এক মিনিটেই সমাধান করব আজকে ঝিমানো রোগের। তো আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আপনার মুরগির বাচ্চা একটাও মারা যাবে না। মুরগির বাচ্চা খুব সহজেই আপনি সুস্থ করে তুলতে পারবেন এবং আপনার মুরগির বাচ্চা খুব সহজেই আপনি পালন করতে পারবেন। তো চলুন দেখা যাক আমরা কোন দুইটি গাছের পাতার রস ব্যবহার করতেছি এবং আমাদের মুরগিকে বারো মাস সুস্থ রাখতেছি। তো এক মিনিটেই মুরগিকে সুস্থ রাখার জন্য যেই প্রাকৃতিক ঔষধের রস আমরা নিব, ব্যবহার করব, সেটা হচ্ছে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণ আপনাদেরকে বুঝতে হবে এবং আমি আপনাদেরকে বুঝাই দিব একেবারে পাই টু পাই। এই জন্য শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। এখানে খুবই গুরুত্বপূর্ণ, একেবারে খুবই গুরুত্বপূর্ণ। আপনার মুরগির বাচ্চাকে যদি সুস্থ রাখতে চান মাত্র এক মিনিটেই আপনি সুস্থ করে তুলতে পারবেন ঝিমানো রোগ থেকে। তো দেখেন এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এই যে আমি এখানে হচ্ছে দেখেন এই যে পাতা নিচ্ছি, এই যে বেছে নিলাম এই যে পাতা। এ দেখেন আমার হাতে এখন যে পাতাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাড়বাউস পাতা। এই হাড়বাউস পাতাটি হচ্ছে একেবারে মহামূল্যবান একটি সম্পদ, কারণ এই পাতাতে রয়েছে আমাদের মুরগির যদি ঠান্ডাজনিত কোনো প্রবলেম থাকে, মুরগির যদি পাকা ঝুলে যায়, সেক্ষেত্রে কিন্তু এই পাতাটি কিন্তু খুবই কার্যকরী এবং খুবই অ্যান্টিবডি তৈরি করে আমাদের মুরগিকে এবং মুরগিকে সুস্থ রাখতে সবথেকে বেশি একেবারে আমি বলবো কি, একেবারে যদি বলতে চাই একেবারে সমস্ত কিছুই এই পাতার মধ্যে রয়েছে। আল্লাহ সমস্ত কিছুই এই পাতার মধ্যে দিয়েছে। তো এই পাতাটি হচ্ছে হাড়বাউস পাতা। দেখেন এই যে হাড়বাউস পাতাটি হচ্ছে আমি সর্বপ্রথম ছোট করে নিচ্ছি। এটা হচ্ছে আমি এখানে হচ্ছে একটা গুগলি নিয়েছি, এই গুগলির মধ্যে দিয়ে দিচ্ছি। দেখেন এই যে গুগলির মধ্যে দিয়ে দিলাম। এটা দেওয়ার পরবর্তীতে আমার হাতে দেখতে পাচ্ছেন আর একটা পাতা। এই পাতাটি হচ্ছে আপনারা অনেকেই দেখে চিনতে পারছেন, এটা হচ্ছে দেখেন পেঁপে পাতা। পেঁপে পাতা হচ্ছে আমাদের মুরগির ঝিমানো রোগ। মুরগির অনেক সময় দেখা যায় যে মুরগি একেবারে ঝিমাইতে ঝিমাইতে একেবারে শেষ পর্যায়ে চলে গেছে, সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু এই পেঁপে পাতাটি খাওয়ালে কিন্তু খুবই কার্যকরী ভূমিকা আসে এক কথায় মুরগিকে সুস্থ রাখতে এবং মুরগিকে একেবারে ঝিমানো রোগ থেকে একেবারে সুস্থ করে তুলতে সমস্ত ক্ষেত্রে কিন্তু এই পাতাটির বিকল্প নেই। দেখেন এই যে এই পাতাটিও নিয়ে আমি এখানে হালকা পরিমাণ পানি দিয়ে এই যে পাতাটির রস করে নিচ্ছি। আপনারাও রস করে নেবেন, আপনারা যদি পাটায় বেটে নিতে পারেন সেটাও ভালো হবে, যদি আপনারা যদি ব্লেন্ড করেন সেটাও হবে। আপনারা যে কোনোভাবে হচ্ছে এটার রস করে নেবেন, এক কথায় রসটা করে নেবেন। এর পরবর্তীতে ধাপে ধাপে আপনাদেরকে বুঝাই দিচ্ছি যে কীভাবে এই পাতাটির রস বা এই দুইটা গাছের পাতা ব্যবহার করে আপনার মুরগিকে খুব সহজে খুব অল্প সময়ের মধ্যে কিভাবে আপনি সুস্থ করে তুলবেন সেটি কিন্তু এখন দেখা দিচ্ছি। একেবারে আপনার মুরগির বাচ্চা সারা বছর সুস্থ থাকবে। দেখেন এই যে এখানে কিন্তু আমি এটা রস করে নিলাম। এর পরবর্তীতে দেখেন এখানে হচ্ছে আমি হাফ লিটার পরিমাণ পানি নিয়েছি এবং এই দেখেন এই যে রস করলাম, এই রসটুকু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখেন কত সুন্দরভাবে এটার রস কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই যে একটি ঔষধ তৈরি হয়ে গেল, এই ঔষধের বিকল্প নেই। আমরা যদি মুরগিকে যদি এই ঔষধটি যদি খাওয়াতে পারি তাহলে ইনশাল্লাহ আমাদের মুরগি কিন্তু বারো মাস সুস্থ রাখতে পারবো এবং আমাদের কিন্তু খুব অল্প সময়ের মধ্যে চিকিৎসা হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু না বোঝেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।